সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি দাগনভূঞা আতাতুর্ক স্কুল মার্কেট। এখানে চলছে দাগনভূঞা আতাতুর্ক স্কুল মার্কেটের ব্যবসায়ী সমিতির নির্বাচন। দীর্ঘ 16 বছর পরে গণতান্ত্রিক নিয়মে খুবই সুস্থ সুন্দর সিস্টেমে এই স্কুলে ব্যবসায়ী সমিতির নির্বাচন হচ্ছে। আমরা সকাল থেকে এখানে রয়েছি, সকাল থেকে আমরা ঘুরে ঘুরে সকল বুথ দেখেছি এবং এখানে সিস্টেমটা দেখেছি, অনেক সুন্দর একটা সিস্টেম, একদম জাতীয় নির্বাচনের মতোই এই সিস্টেমে ভোট হচ্ছে। তো সুন্দর একটি সিস্টেম আমরা দেখেছি। আমরা কথা বলেছি, নির্বাচন কমিশনার সাথে কথা বলেছি, প্রার্থীদের সাথে কথা বলেছি, যারা ভোট দিবেন তাদের সাথে সবাই বলেছে। এ পর্যন্ত তারা প্রচার করেছে, প্রচারের কোনো বাধা সৃষ্টি হয় নাই এবং একে অপরের ভ্রাতৃত্ব বজায় রেখে তারা নির্বাচন করছেন। ভিতরে রয়েছে অলরেডি সকল প্রার্থী, সকল প্রার্থীকে এজেন্ট হিসেবে দেওয়া হয়েছে। খুব সুন্দর একটি মনোরম সিস্টেমে এখানে ভোট হচ্ছে। আমরা সকাল থেকে এখানে ঘুরে ঘুরে দেখেছি, এ পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি এবং আজকে প্রায় 15-16 দিন তারা নির্বাচন প্রচারণা করছে। এই প্রচারণায় কখনো কারো কাছে, কারো সাথে বাকবিতণ্ডা জড়ায় নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আতাতুর্ক স্কুল মার্কেট কমিটি নির্বাচন 2025। আমাদের দীর্ঘ সময় থেকে আমাদের ভোটের কার্যক্রম চলে আসছে খুব সুন্দর এবং সুশৃঙ্খলভাবে। আজকে 24 তারিখ সকাল 9টা থেকে আমাদের ভোট গ্রহণ শুরু। এখন পর্যন্ত খুব সুশৃঙ্খলভাবে ভোট চলতেছে, কোনো প্রকার কোনো অসুবিধা হচ্ছে না। এবং আমাদের প্রার্থীরা সবাই এজেন্ট হিসাবে ভিতরে আছেন, তারাও সব প্রার্থী একে অপরের সাথে একসাথে, প্রতিদ্বন্দ্বী প্রার্থীগুলোকে আমরা একসাথে বসাইছি একই টেবিলে। সবাই খুব উৎসবমুখর পরিবেশে আছেন এবং খুব আনন্দে আছেন। আমরা ওনাদেরকে আজকের জন্য প্রচার প্রচারণা করতে নিষেধ করেছি। বাইরে কর্মীরা থাকবে, ওনারা প্রচার প্রচারণা করবে, ভিতরে প্রার্থীরা থাকবে। এবং আমি আশা করব আগামী আজকে বিকাল 3টা পর্যন্ত একটানা ভোট গ্রহণ সুষ্ঠুভাবে হবে এবং আমাদের প্রার্থীরা এবং আমাদের ভোটাররা তাদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘ 20 বছর পরে স্কুল মার্কেটের এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। ব্যবসায়ীদের আনন্দ উৎসবের মুখরিত আজকের এই নির্বাচনী কার্যক্রম সকাল 9টা থেকে বিকাল 3টা পর্যন্ত অনবরত চলবে। সকল ব্যবসায়ী এবং প্রার্থীগণ খুব আনন্দ উৎফুল্লতার সহিত আমাদের নির্বাচনী কার্যক্রমে অংশগ্রহণ করছেন এবং ব্যবসায়ীরা তাদের প্রতিনিধি নির্বাচন করে আগামী দিনের স্কুল মার্কেট পরিচালনা পর্ষদে তারা যোগ্য নেতৃত্ব বাছাই করবেন, যার মাধ্যমে আমরা আতাতুর্ক স্কুল মার্কেট এতদ অঞ্চলে সর্ববৃহৎ একটি বিপণী বিতান, এখানে যোগ্য নেতৃত্ব আসার মাধ্যমে এই বিপণী বিতানের কার্যক্রম, ব্যবসায়িক কার্যক্রম খুব সুন্দরভাবে এই অঞ্চলকে, এই অঞ্চলের মানুষের ক্রেতা সাধারণের এই পণ্য ক্রেতা ক্রয় এবং বিক্রয়ে মানুষ উদ্বুদ্ধ হবে। আজকের এই নির্বাচনী কার্যক্রমে পুলিশ প্রশাসন, থানা প্রশাসন সহ সাংবাদিকবৃন্দ যারা আমাদেরকে সহযোগিতা করছেন, সকলকে আমরা ধন্যবাদ জানাই নির্বাচন কমিশনের পক্ষ থেকে। আমরা আপনাদেরকে শেষ পর্যন্ত, আমাদের নির্বাচন 3টায় শেষ হবে, ফল গণনা এবং ফল প্রকাশ পর্যন্ত আপনারা থাকবেন, থেকে আমাদের কার্যক্রম সম্পন্ন করবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।